আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। তো এই ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে আপনি namecheap.com থেকে একটা ডোমেইন পারচেজ করবেন। সেটা হতে পারে .com, হতে পারে XYZ, যে কোনো ধরনের ডোমেইন এক্সটেনশন নেম দিয়ে আপনি ডোমেইনটি পারচেজ করতে পারবেন। তো এটার জন্য প্রথমে আমাদের চলে যেতে হবে namecheap.com, অথবা এই ভিডিওর নিচে আমি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব, সেখানে গেলে সমস্ত লিঙ্ক এক জায়গায় পেয়ে যাবেন। এখানে গিয়ে আপনার প্রথম যে কাজ হবে সেটা হচ্ছে সাইন আপ করে নেওয়া। আপনার যদি নেমচিপে আগে অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে সাইন ইন করবেন, সেই অ্যাকাউন্টের লগ ইন ডিটেলস দিয়ে আপনি লগ ইন করে ফেলবেন। আর যদি আপনার অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে সাইন আপে ক্লিক করতে হবে। তো সাইন আপে ক্লিক করার পরে প্রথমে একটা ইউজার নেম সেট করতে হয়, তারপরে পাসওয়ার্ড, তারপরে সেম পাসওয়ার্ডটা আবার দিবেন, ফার্স্ট নেম, লাস্ট নেম আর হচ্ছে ইমেল অ্যাড্রেস। এভাবে দিয়ে মোটামুটি আপনাকে কি করতে হবে, প্রথমে একটা অ্যাকাউন্ট খুলে নিতে হবে, ক্রিয়েট অ্যাকাউন্ট অ্যান্ড কন্টিনিউ। তো ইউজার নেম ধরেন কোনো একটা দিলেন, সেম ইউজার নেম হয়তো অন্য আরেকজন ইউজ করতে পারে, তো সেক্ষেত্রে ইউজার নেমটা না নিতে পারে। তো ইউজার নেমটা মোটামুটি আপনার মতো করে দিবেন, আপনি আপনার বিজনেসের নাম দিতে পারেন, নিজের নাম দিতে পারেন, এবং ইউজার নেমগুলো সবসময় ছোট হাতের হবে। ধরেন আমি এইখানে দিলাম abc IT park, ঠিক আছে, আমার বিজনেসের নাম কোনো স্পেস ছাড়া abc IT park. আমি একটা পাসওয়ার্ড সেট করব অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য, আমি করতেছি সেম ওই একই টাইপের পাসওয়ার্ড আবার দিব। এটা হচ্ছে namecheap অ্যাকাউন্টে পরবর্তীতে লগ ইন করতে গেলে আমি সেম পাসওয়ার্ড দিয়েই কিন্তু আসলে লগ ইন করবো। ইউজার নেম এইটা এবং পাসওয়ার্ড এটা, এটা মনে রাখবেন, ইউজার নেমটা লিখে রাখবেন। ফার্স্ট নেম দিব আমি এখানে এমডি আরিফুল, বড় হাতেরও দিতে পারেন সমস্যা নেই, নাহলে প্রথম অক্ষরটা বড় হাতের দিয়ে বাকিগুলো ছোট হাতের। লাস্ট নেম ইসলাম, এবং এইখানে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, অ্যাক্টিভ ইমেল। এই ইমেল অ্যাড্রেসটা অনেকেই ভুল করেন, এটা ভুল করলে কিন্তু হবে না ভাই, এটা খুবই ঝামেলার কাজ হবে পরবর্তীতে। helloabcitpark@gmail.com, আমি এই ইমেলটা দিয়ে ধরেন অ্যাকাউন্টটা খুলবো। তো এখন ইমেলটা অনেকে জিমেল বানান ভুল করেন, অনেকে জিমেল বানান ভুল করেন, তো এই কাজগুলো করা যাবে না। তো এই জন্য আমি আপনাকে যেটা রিকমেন্ড করবো, আপনি আপনার জিমেলে যান, জিমেলে গিয়ে এই যে জিমেল থেকে আপনি এই জিমেলটা কপি করে নিয়ে আসেন, ঠিক আছে? জিমেলটা কপি করে এরপরে দেন পেস্ট করেন, তাহলে আপনার ভুল হওয়ার সম্ভাবনা নাই। বাট আপনি যদি নিজে হাতে লিখতে চান, অনেক সময় ইমেলের যে কোনো একটা লেটার পড়ে যায় বা অ্যাট, তারপরে জিমেল বানান ভুল করেন, ডট কমের পরে উল্টাপাল্টা ডট কম না লিখে ডট ক্যাম হয়ে যায়, বা বিভিন্ন ধরনের ভুল হইতে পারে। আর ইমেল অ্যাড্রেসটা ভুল হইলে আসলে অ্যাট the end আপনার মেন যে নেমচিপে অ্যাকাউন্টটা হবে সেখানেই কিন্তু আপনি প্রবলেমে পড়ে যাবেন পরবর্তীতে, ঠিক আছে? ওদের সাথে সাপোর্টে কথা বলতে হবে, মানে অনেক সময় স্পেন্ড করতে হবে, ভেরিফিকেশন করে টোরে তারপরে আবার অ্যাকাউন্ট রিকভার করতে হবে। তো ইউজার নেমটা abc IT park দিলাম। দেখেন এটা আমি আমার বিজনেসের নাম দিয়েছি, কোনো স্পেস দেই নাই। আবারও বলতেছি কোনো স্পেস দেই নাই। এখন আপনি যদি এরকম লেখেন ABC space IT space park, it is not right. হ্যাঁ, ইউজার নেমটা হচ্ছে দেখেন কোনো বলতেছে ভ্যালিড ইউজার নেম না। তো এই জন্য আপনাকে উইদাউট স্পেসিং ছাড়া এরকমভাবে লিখতে হবে। তো আপনার বিজনেসের নাম দিতে পারেন, অথবা আমি আমার নাম দিতে পারতাম আরিফুল ইসলাম। হ্যাঁ, তো এখন আরিফুল ইসলাম দিলে নিবে না, কেননা আমার এটা এখানে একটা আইডিয়া আছে যে আরিফুল ইসলাম নামে এই সেম নাম দিয়ে অলরেডি বহুত মানুষ আছে পৃথিবীতে। তো সেক্ষেত্রে আরিফুল ইসলাম বিডি দিয়ে আমি ট্রাই করতে পারি, আরিফুল ইসলাম খুলনা দিয়ে আমি এরকম লিখতে পারি। আপনার এটা কমন সেন্স কাজে লাগাই ইউজার নেমটা আর কি প্রথমেই করে নেবেন। আমি বিজনেসের নামেই দিয়ে দিচ্ছি abc it park. আর যদি একান্ত ইউজার নেম না নেই, আপনাকে এখানে এরর দেখাবে। এরর দেখালে বলবে যে আপনি ইউজার নেমটা চেঞ্জ করেন, এই ইউজার নেম নিয়ে অলরেডি একটা অ্যাকাউন্ট আছে, ইউজার নেমটার এরপর আগে পরে কিছু একটা বাড়াই দিবেন, abc it park BD দিতে পারি, abc it park Khulna দিতে পারি, হ্যালো abc it park দিতে পারি, what ever. আমার যেটা ধারণা abc IT পার্কের ডোমেইন যেহেতু আমার কাছে অলরেডি আগে আমি কিনে রাখছিলাম, সো এটার ইউজার নেম মনে হয় অ্যাভেলেবেল আছে, that's why আমি এটা দিচ্ছি। যদি না থাকে আমি নতুন আর একটা ইউজার নেম দেবো, ঠিক আছে? পাসওয়ার্ডটা মনে রাখবেন, সবকিছু দেওয়ার পরে ক্রিয়েট অ্যাকাউন্ট অ্যান্ড কন্টিনিউতে যান। Please prove you are a human. আচ্ছা, এইখানে I am not robot, এটা আমাকে দিতে হবে। আচ্ছা, তো আবার আমাকে পাসওয়ার্ডটা দিতে হবে। পাসওয়ার্ডটা দিচ্ছি, পাসওয়ার্ডটা দিয়ে I am not robot দিয়ে দিব। এবং আমার মোটামুটি সব ফিল্ড ঠিকই আছে। আচ্ছা, পাসওয়ার্ডটা ম্যাচ করে নাই বলতেছে। আচ্ছা, এবার ম্যাচ করেছে I think. Okay, create account and continue. তো আমার দেখেন অ্যাকাউন্টটা খোলা হয়ে গেল। এখন আমাকে domain purchase করতে হবে। তো domain purchase করার জন্য যেটা, এই যে ডোমেইনসের এখানে হোভার করে আমি ডোমেইন নেম সার্চ দিব। তো এইখানে আপনাকে .com বা সামথিং .net, .org, আপনি চেষ্টা করবেন .কমটা কেনার জন্য, ঠিক আছে? .com যে ডোমেইনটা, এটা আমি এখানে আসলে কোর্সের জন্য .com domain কিনবো না, আমি একটা XYZ কিনে দেখাই দিব, বাট প্রসেস সেম। আপনি .xyz কেনেন, .com কেনেন, .net কেনেন, যে কোনোটা কিনতে পারেন, একই জিনিস, ঠিক আছে? তো আমি প্রথমে এখন সার্চ দিব ডোমেইন নেম abcitpark.com বা সামথিং, এটা দিয়েই সার্চ দিয়ে দেখেন abcitpark.com দিলে কি হয়।
তো দেখেন আমার এটা রেজিস্টার্ড 2018 সালে, এটা আমি চাইলে কিনতে পারবো না। তো আসলে বিজনেস নেম ভ্যালিডেশন করা, এটা ডোমেইন অ্যাভেলেবেল আছে কিনা, এটা একদম বিজনেসের প্রথম দিককার কাজ। তো এখানে আমি আসলে সময় নষ্ট করব না। তো আমার যেহেতু abcitpark.com already আমার কেনা আছে, এখন আপনাদের দেখানোর জন্য আমি abc IT পার্কের পরে একটা বিডি যুক্ত করে abcitparkbd.com নামে একটা ডোমেইন আমি আপনাদেরকে এখানে চাইলে কিনে দেখাইতে পারি। তো এটা .com এরকম আসবে, জাস্ট অ্যাড টু কার্ট করতে হবে, ঠিক আছে? তো আমি .com কিনবো না, কারণ এখানে $11 আমি এখন খরচ করতে যাচ্ছি না। আমি .xyz কিনে আমি দেখাচ্ছি। $2 দেখাচ্ছে পার ইয়ার, আমি $2 এটা স্পেন্ড করতেছি, নো প্রবলেম। আমি অ্যাড টু কার্টে যাব। আপনি .com কিনবেন, নো প্রবলেম, আপনি .com কিনতে পারেন। এরপরে আমি চেক আউটে চলে যাব। চেক আউট যাওয়ার পরে এটা হচ্ছে অটো রিনিউ। আপনি চাইলে ডোমেইন রেজিস্ট্রেশনটা 5 বছরের জন্য কিনতে পারেন, এটা আপনার ইচ্ছা। আর যদি আপনি 10 বছরের জন্য কিনতে চান সেটাও পারবেন, এটা নিজের বাজেটের উপর ডিপেন্ড করবে। তো আমি 1 বছরের জন্য কিনতেছি। এরপরে অটো রিনিউ যদি ইনাবেল করে রাখেন, আপনার কার্ডে যদি ব্যালেন্স থাকে, যেদিন রিনিউয়াল ডেট 1 বছর যখন শেষ হবে, সামনের বছর সেম তারিখে কিন্তু অটো রিনিউ হয়ে যাবে। আর যদি আপনি অটো রিনিউ অফ করে দেন, তাহলে ম্যানুয়ালি ওই ডোমেইন যখন যেদিন এক্সপায়ার্ড হবে তার আগে কিন্তু খেয়াল করে আবার পুনরায় রিনিউ করে নিতে হবে, ম্যানুয়াল পেমেন্ট করে দিতে হবে তাদেরকে, ঠিক আছে? তো আমি আপাতত যেটা আছে আমি হচ্ছে ধরেন অটো রিনিউটা অফ রাখতেছি, ঠিক আছে? আমি ই করতে চাচ্ছি না। আর ডোমেইন প্রাইভেসি এটা ডিসেবল থাকলে, ডিসেবল থাকবে না, ইনাবেলই থাকবে, এটা ইনাবেল করে রাখবেন। অটো রিনিউ এর বিষয়টা ভিন্ন বিষয়, আর এখানে হচ্ছে ডোমেইন প্রাইভেসি ইনাবেল রাখবেন, এটা ফ্রি, সমস্যা নেই। আর এখানে তেমন কোনো কিছুই নাই। এটা হচ্ছে এবার আমি কনফার্ম অর্ডারে যেতে পারি। আর একটা বিষয় এখানে আমি একটু বলে দিই, অনেক সময় ডট কমের ক্ষেত্রে অনেক সময় বিভিন্ন প্রোমো কোড থাকতে পারে, যে ডোমেইনটা .com এখানে $8 বা $10 দেখাচ্ছে, হয়তো একটা প্রোমো কোড দিলে $4-5 অনেক সময় কেনা যেতে পারে। হ্যাঁ? আমি একটু মানে ভিডিওটা একটু বড় হবে কারণ আমি ডিটেলস দেখাচ্ছি, তো আমি একটু যাই। আচ্ছা, তো আমি ডোমেইন নেম সার্চে গেলে ধরেন abcitpark.com, এই যে দেখেন newcom649.com ডোমেইনের ক্ষেত্রে এইটা কাজ করবে। সার্চের ক্ষেত্রে যদি আমি abcitparkbd.com ধরেন কিনতাম, আমি সার্চ দিয়ে দেখেন, তবে এক অ্যাকাউন্ট থেকে বা সেম কার্ড দিয়ে মনে হয় মাল্টিপল অ্যাকাউন্ট থেকে এটা কাজ করবেন। এই যে দেখেন 6.49 প্রথম বছরের জন্য নিউকম 649, এটা হচ্ছে একটা প্রোমো কোড, এই প্রোমো কোডটা আপনার ক্ষেত্রে আপনি নাও পাইতে পারেন, এটা আসলে এখন আছে, 2 দিন পরে নাও থাকতে পারে, হ্যাঁ, আবার অনেক সময় আপনার সামনে এরকম আসতে পারে। তো আমি যদি এটা অ্যাড টু কার্ট করতাম, অ্যাড টু কার্ট করে এই যে নিউ কম 649, এটা হচ্ছে আমার এই যে চেক আউটে আমি যদি যাইতাম, এই যে প্রোমো কোডের এখানে যদি আমি নিউ কম 649 যদি এটা আমি অ্যাপ্লাই করি, সাকসেসফুলি অ্যাপ্লাইড দেখাচ্ছে। তো দেখেন আমি নিচের দিকে যদি আমি যাই, এই যে ডোমেইন রেজিস্ট্রেশন দেখছেন, ডোমেইন রেজিস্ট্রেশন abcitparkbd.com $14 পরিবর্তে বা সামথিং $8-9 হয়তো বা লাগতো, সেখানে 6.49 হয়ে গেছে, কারণ এখানে একটা প্রোমো কোড অ্যাপ্লাই হয়েছে। তো আপনার যদি শুধু XYZ না, আপনি .com কিনতেন, তাহলে .com এর ক্ষেত্রে কিন্তু আপনার এরকম আপনি চাইলে কিনতে পারতেন, ঠিক আছে? তো এটা আমি মোটামুটি আপনাদেরকে দেখাই দিলাম। আপনি তো যে কোনো একটা ডোমেইন কিনবেন। আর অনেক সময় এখানে খেয়াল করবেন স্টেলার ওয়েব হোস্টিং এটা অনেক সময় বাই ডিফল্ট আপনার এখানে যুক্ত হয়ে যেতে পারে। ভাই আমি ওয়েব হোস্টিং কিনতে আসে নাই, আমি এটা এই যে ক্রসে ক্লিক করে দেবো। আমি কোন প্রোডাক্টগুলো কিনতেছি এটা অবশ্যই আমাকে খেয়াল করতে হবে। দেখেন Stellar web hosting by default ওরা অ্যাড করে দিছে, আমি স্টেলার ওয়েব হোস্টিং তো কিনবো না, তাই না? আমার এখানে যে বিষয়টা, আমি হচ্ছে ডোমেইন কিনতে আসছি, তো আপনি ডোমেইনটাই শুধু রাখবেন, বাকিগুলো এখানে এই যে ক্রসের মতন থাকবে সেটা কিন্তু ডিলিট করে দিবেন, ঠিক আছে? আদারওয়াইজ দেখা গেল ওয়েব হোস্টিংটা প্রথম মাসের জন্য ফ্রি দিবে, এরপরে কিন্তু আবার ঝামেলা করবে। ওয়েব হোস্টিংয়ে আমি যাব না, আমি আসলে মেনলি এই ডোমেইনটা পারচেস করব। তো আমি প্রসেসটা দেখাই দিলাম ডোমেইন রেজিস্ট্রেশনের। এটা অনেক সময় এই জিনিসটা আপনি ডট কমের ক্ষেত্রে এরকমভাবে কুপন কোড অনেক সময় যদি ওয়েবসাইটে দেখায় আপনি এটা অ্যাপ্লাই করতে পারবেন। তো আমি ডট কমে যাচ্ছি না, আমি ডট কমের ওটাও আমার লাগতেছেও না। আমি $2 দিয়ে abcitparkbd.xyz এটা আমি আপনাদেরকে কিনে দেখাচ্ছি, ঠিক আছে? তো মোটামুটি এটা হওয়ার পরে আমি কনফার্ম অর্ডারে চলে যাব। কনফার্ম অর্ডারে যাওয়ার পরে এবার ফার্স্ট নেম, লাস্ট নেম, আপনার কোম্পানি নেম দিতে পারেন, জব টাইটেল দিতে পারেন। আদারওয়াইজ আপনি এই যে I am registering on behalf of a company এটা টিক চিহ্নটা উঠাই দেন। তাহলে ফার্স্ট নেম, লাস্ট নেম, এরপরে আপনার অ্যাড্রেস দিবেন, সিটি দিবেন, স্টেট দিবেন, স্টেট ওই সিটিটাই দিবেন, জিপ বা পোস্টাল কোড আপনার এনআইডিতে যেরকম আছে বা আপনার রিয়েল অ্যাড্রেস যেটা সেটা দিবেন। সিলেক্ট কান্ট্রিতে ক্লিক করে আপনি বাংলাদেশ লিখে যদি সার্চ দেন তাহলে বাংলাদেশ চলে আসবে। এই যে বাংলাদেশ চলে আসছে, সিলেক্ট করেন। পোস্টাল কোড যেটা আছে বা অ্যাড্রেস যেভাবে আছে এটা আসবে। আমি ওইটা হাইড করে দিব কারণ আমার অ্যাড্রেসটা আমি শো করব না। আর এখানে ফোন নাম্বারের ক্ষেত্রে 88 এখানে ক্লিক করে 880 বা একটু নিচের দিকে যদি আসেন তাহলে 880 বা সামথিং এটা পাবেন আপনি। এই যে 880 প্লাস 880, এরপরে আপনি আপনার ফোন নাম্বারটা এখানে দিবেন। তো আমি আমার ফোন নাম্বারটা দিতেছি।
আর ফ্যাক্স নাম্বার এখানে দিব না, ইমেল অ্যাড্রেস ইমেল থাকুক। এবার আমি আমার অ্যাড্রেসটা এখানে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে আমি নেক্সট কন্টিনিউতে যাব, কেমন? তো অ্যাড্রেস যদি অনেক বেশি বড় হয় তাহলে অ্যাড্রেস লাইন 1 আর অ্যাড্রেস লাইন 2-তে করে লিখবেন। আমার অ্যাড্রেস খুব বেশি বড় না, that's why আমি এক লাইনে লিখছি। আর অ্যাড্রেস লাইন 2টা আর কি মোটামুটি আমি খালি রাখছি। নিচের দিকে চলে আসব, এরপরে আমি ক্লিক করব কন্টিনিউতে। তো এরপরে নেক্সটে আমি কন্টিনিউতে চলে যাব। এখন এখানে আপনি যে পেমেন্ট মেথডের মাধ্যমে পেমেন্ট করতে চান সেটা করতে পারেন। কার্ড পেমেন্ট করতে পারেন, পেপাল করতে পারেন, অ্যাকাউন্ট ফান্ডস যদি থাকে সেটা দিয়ে করতে পারেন। তো কার্ড ডিটেলস দিয়ে আমি করতেছি। এইখানে নেম অন কার্ড, আপনার কার্ডে যে নামটা আছে সেম নামটা লিখবেন। এরপরে 16 ডিজিটের যে কার্ড নাম্বার সেটা দিবেন। তারপরে এখানে অটোমেটিক্যালি আসবে এক্সপায়ারি ডেট প্লাস হচ্ছে সিবিসি, অর্থাৎ কার্ডের অপর মানে উল্টা সাইডে যে সিবিসি 3টা বা 4 ডিজিটের যে স্টিকারের উপর কোডটা থাকে। আপনি কার্ডের ডিটেলসটা সুন্দরভাবে দেওয়ার পরে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এসে এখানে সেভ the configuration রেখে আপনি কন্টিনিউতে চলে যেতে পারেন। কন্টিনিউতে আমি ক্লিক করলাম। তো ফাইনাল আর একবার সব কিছু দেখে নেবেন, আপনার ডোমেইনের নামটার বানানটা সব ঠিকঠাক আছে কিনা। সব কিছু ওকে থাকলে পে নাওতে ক্লিক করেন। তো আপনার কার্ডের ট্রানজ্যাকশন যদি ওকে থাকে তাহলে পেমেন্ট অথরাইজড হয়ে যাবে। দেন আপনার এটা এই যে পারচেস হয়ে গেল। এবার এটা আমি কেটে দিলাম। এরপরে উপর থেকে এই যে abcitpark.com এর এখানে আমি ড্যাশবোর্ড, এখানে হোভার করলে ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে আমি চলে আসলাম। এবং আমি যদি এখন ডোমেইন লিস্টে যাই তাহলে আমি দেখতে পারবো আমার এখানে ডোমেইন লিস্টে আমার একটা ডোমেইন চলে আসছে, ঠিক আছে। এটা তো domain purchase করার পরে ইনস্ট্যান্ট না হলেও কিছু সময় পরে একটা ইমেল আপনার ইমেল অ্যাড্রেসে হয়তোবা যাবে অ্যাড্রেস ভেরিফিকেশন বা ইমেল অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য, বা এরকমভাবে অ্যালার্ট দেখতে পারবেন, ভেরিফাই কন্ট্যাক্টস করতে বলবে। তো এটা সো মাচ ইম্পর্টেন্ট, এটা কোনো কোনো ক্ষেত্রে আসতে পারে, নাও আসতে পারে। তো আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে যদি পূর্বে কোনো ডোমেইন না কিনে থাকেন, সাধারণত এই ধরনের ইমেল অ্যাড্রেসে এইগুলো ভেরিফিকেশনটা আসে। আর যদি একবার আপনি ইমেল অ্যাড্রেসটা ভেরিফাই করেন, পরবর্তীতে ডোমেইন কিনতে গেলে ওইখানে এই ভেরিফিকেশনটাও নাও আসতে পারে, আবার আসতেও পারে। অত কিছু দরকার নেই। তো আমার ইমেলটা আমি চেক করব, দেখা গেল 15-20 মিনিটের ভিতরে আর একটা ইমেল চলে আসতে পারে, বা আপনি ডোমেইনসে আসবেন, আসার পরে রিলোড দিলে এখানে অনেক সময় অ্যালার্ট দেখাইতে পারে। তো এই ইমেল অ্যাড্রেসের বা এই যে ভেরিফিকেশন ইমেল, এটা মাস্ট বি করতে হবে। এটা যদি না করেন 15 দিন পরে কিন্তু ভাই ডোমেইনটা অটো ক্যান্সেল হয়ে যাবে। আমি ইমেলে যদি যাই তাহলে আমি একটা ইমেল পাবো, immediate verification required for your domains. এটা যদি ওপেন করি, আপনার এই যে ICANN এইখান থেকে এটা আসলে ভেরিফিকেশন করে, তো আপনার নাম, তারপরে অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস এগুলো সব ভেরিফাই করে নিবে। তো দেখেন এই যে নিচের দিকে click here to verify your email address, তো এখানে এটা ভেরিফাই করে নিতে হবে। এখানে ক্লিক করলে ভেরিফাইড হয়ে যাবে। আপনি যদি ভেরিফাই না করেন, দেখেন 15 দিন পরে 21 তারিখে গিয়ে আপনার ডোমেইনটা কিন্তু সাসপেন্ড হয়ে যাবে, ঠিক আছে? টাকাটা রিফান্ড চলে যাবে এবং এটা সাসপেন্ড হয়ে যাবে। তো এটা আমি click here to verify your email address এটাতে ক্লিক করতেছি। এই যে registrant email address successfully verified, your sites will automatically reactivate usually within 24 to 48 hours, abcitpark.xyz। Don't worry, এটা মোটামুটি ভেরিফাই যেহেতু হয়ে গেছে, এখানে অ্যালার্ট দেখাচ্ছিল এবং ভেরিফাই কন্ট্যাক্ট দেখাচ্ছিল। আপনি জাস্ট রিলোড দেন, এটা 24 থেকে 72 ঘন্টা বা 20-30 মিনিট বা 1 ঘন্টার ভিতরে এই অ্যালার্টসটা চলে যাবে, ভেরিফাই কন্ট্যাক্টটাও আসবে না। এটা অবশ্যই আপনাকে করে নিতে হবে, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।